নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দশমী তিথি, তাই আজ আপনারা কিন্তু ভুলেও কলমি শাকের সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। নক্ষত্র রয়েছে শতভিষা নক্ষত্র। আজ যদি আপনারা কদমের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে শনিবার, রাহুকাল থাকবে 8:30 থেকে 9:55। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করুন, তা আপনাদের পক্ষে শুভ হচ্ছে। শুভ সময় 7টা বেজে 5 মিনিট থেকে 8টা বেজে 30 মিনিট এবং 2টো বেজে 9 থেকে 3টে বেজে 34। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দাই ফায়দা আপনারা দেখতে পাবেন। শুভ দিক পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দায়িত্ব এই সময়কালে আপনার ক্ষেত্রে অত্যন্ত বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, কর্মক্ষেত্রে বিশেষ করে। আর্থিক লাভ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে নিশ্চিত হবে, তবে বুঝে কথা বলুন, ফায়দা মিলবে, সমস্যা কথাবার্তা থেকে আসতে পারে, সতর্ক হন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 8। বৃষ রাশি, পারিবারিক যে সমস্যাগুলি ছিল সেগুলি মিটে যাবে। এই সময়কালে বাহন সুখ মিলতে দেখা যেতে পারে। আপনাদের ক্ষেত্রে সমস্যার সমাধানও মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, কাজের স্থিতি এই সময়কালে ধীরে ধীরে ঠিক হবে, শরীর ভালো হতে থাকবে, যাত্রার যোগ এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। কর্কট রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পারিবারিক বিবাদ হতে পারে, গাড়ি অত্যন্ত সাবধানে চালাতে হবে, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট আঘাত লাগার মতো পরিস্থিতি আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 9। সিংহ রাশি, দেখুন, বিবাহের যোগাযোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হঠাৎ করে বৃদ্ধি পাবে, ব্যবসায় লাভ মিলবে এবং দূরস্থান থেকে ব্যবসার যোগাযোগ এই সময়কালে বৃদ্ধি হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 9। কন্যা রাশি, কাজের চাপ আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাচ্ছে, অর্থ আগমন এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাবে, কাজের ক্ষেত্রে সফলতা মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন।
শুভ রং নীল, শুভ সংখ্যা 2। তুলা রাশি, কাজের সমস্যাগুলি এই সময়কালে ধীরে ধীরে মিটে যাবে। থেমে থাকা কাজগুলি এই সময়কালে ঠিক হবে এবং পরীক্ষায় কোনো বিশেষ সফলতা মিলতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি, আর্থিক লোকসান থেকে বাঁচার চেষ্টা করুন। পরিবারে অশান্তি হতে পারে, সতর্ক হন। গাড়ি আপনাকে অত্যন্ত সাবধানে চালাতে হবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 9। ধনুরাশি, অর্থনৈতিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভ এই সময়কালে মিলতে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। ছোটখাটো কোনো যাত্রা হতে পারে, দূরযাত্রা হওয়ার সম্ভাবনাও আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যেতে পারে। মানসিক চিন্তা থেকে বাঁচার চেষ্টা করুন, মানসিক অস্থিরতা বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। মকর রাশি, দেখুন ব্যবসা ক্ষেত্রে আকস্মিক লাভ এই সময়কালে আপনারা দেখতে পাবেন। স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে, সম্পত্তি ক্রয়ের লাভ মিলতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, দেখুন মানসিক চিন্তা এই সময়কালে সমাপ্তি ঘটবে। পূজা উপাসনা, যে কোনো ধরনের ধ্যান, আধ্যাত্মিকতার প্রতি মন রাখুন, তা আপনাদের মানসিক স্থিতিকে ঠিক রাখবে। থেমে থাকা কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 5। মীন রাশি, দেখুন তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত এই সময়কালে না নেওয়াই আপনাদের পক্ষে শুভ হচ্ছে। কর্মক্ষেত্রে সিদ্ধান্ত বুঝে নিন। মা বাবার স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।